আজকে আপনাদের সাথে কি শেয়ার করব সেটা কিন্তু অনেকেই দেখে বুঝতে পারতেছেন, অনেকে নাও বুঝতে পারছেন। এটা হলো আসলে মেয়োনিজ। আমরা অনেক কিছু খাবারের সাথে মেয়োনিজ আমাদের প্রয়োজন হয়। রেস্টুরেন্টে গেলে দেখবেন অনেক খাবারের সাথে মেয়োনিজটা থাকে, বাট এটা বাসায় আপনি কিভাবে তৈরি করবেন, এই বাসায় তৈরি করা আসলে খুবই সহজ। তো মেয়োনিজ কিন্তু আসলে কাঁচা ডিম দিয়ে বানায়। তো আমার ফ্যামিলিতে যে আছে আসলে কাঁচা ডিমের গন্ধ থাকে না, তারপরেও সে খাইতে পারে না, যার জন্য আজকে আমি সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজটা তৈরি করব। আপনারা চাইলে কাঁচা ডিম দিয়েও করতে পারেন, আবার সিদ্ধ ডিম দিয়েও করা যায়। আমি ফার্স্ট টাইম সিদ্ধ ডিম দিয়ে ট্রাই করলাম। তো মেয়োনিজের জন্য সর্বপ্রথম আমার ডিম সিদ্ধ করে নেওয়া লাগবে। ডিম সিদ্ধ পরে আমি এই যে ব্লেন্ডার জারের মধ্যে ডিমটা নিয়ে নিছি। নেওয়ার পর এর মধ্যে কিছুটা পরিমাণে চিনি এবং যাতে ডিমের গন্ধটা না আসে লেবু। আমি আসলে মাত্র দুইটা উপকরণ দিয়ে এটা বানাইছি। অনেকে দেখবেন অনেক বেশি উপকরণ দেয়, কিন্তু দুইটা উপকরণ দিয়ে বানাইলেও আসলে মেয়োনিজটা অনেক ভালো লাগে খেতে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন যে আসলে সত্যি কিনা। আমি আহামরি বেশি কোনো উপকরণ দিই না। ডিম, চিনি, লেবু, এর সাথে জাস্ট আমাদের লাগবে শুধু তেল। এখন এইটাকে দেখা গেছে সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। তেল কিন্তু একবারে সব দেওয়া যাবে না, এটা ধাপে ধাপে দিতে হবে অল্প পরিমাণে। যেমন আমি কিছু সময় ব্লেন্ডার করব, ব্লেন্ডার করার পরে আমি সামান্য পরিমাণে তেল মিক্স করব। এইভাবে আপনি ছয় থেকে সাতবার করতে থাকবেন। তো যত বেশি করবেন তত দেখবেন যে আপনার এটা ঘন হইতেছে।
যতক্ষণ পর্যন্ত আপনি
আপনার কাঙ্ক্ষিত ঘন মেয়োনিজটা না পাইতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে ব্লেন্ডার করতে থাকবেন। তো এইভাবে দেখা যাবে একটা সময় পর আপনার কিন্তু হয়ে যাবে। তো এই যে দেখেন আমি কয় প্রথমবার দেওয়ার পর আমারটা এরকম হয়েছে। তো এটা হইতে একটু সময় লাগবে যেহেতু সিদ্ধ ডিম, আর একটু তেল অ্যাড করে করে আমার এটা করতে হবে। এখানে আমি দুইটা ডিম নিচ্ছি, আজকে দুইটা ডিমের মেয়োনিজ তৈরি করতেছি। তো এখানে দেখেন আমি কিন্তু আর কোনো উপকরণ দিই না, আপনি চাইলে গোলমরিচ এসব দিতে পারেন, আমি কিন্তু একবার স্কিপ করছি। তবে এর মধ্যে ডিমের গন্ধটার জন্য আরেকটা আমি এই যে একটা ভ্যানিলা এসেন্স ইউজ করতেছি। আপনারা শুধু লেবুর রস ইউজ করলেই হয়। লেবুর রস যেহেতু কম ছিল এই জন্য আমি ভ্যানিলা এসেন্সটা ইউজ করতেছি। একটা কালারটা আরও সুন্দর আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এই দেখেন মেয়োনিজ, এটা যদি আপনি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে আরও একটু ঘন হবে। আপনারা চাইলে যদি আরও ঘন চান সেক্ষেত্রে আর একটু ব্লেন্ড করে নিতে পারেন তেল দিয়ে। আর যদি মনে করেন না পারফেক্ট ঠিক আছে, আমি এরকমই নিব, কারণ ফ্রিজে রাখলে আর একটু ঘন হবে। তো মেয়োনিজ আপনারা কে কে বাসায় তৈরি করেন, আর যারা করেন না এইভাবে দুইটা উপকরণ দিয়ে কিন্তু মেয়োনিজটা তৈরি করতে পারবেন। ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।